আর দাদা কখনো বলবে না কেমন আছেন হালায়। ঢাকা ভাষায় কথা বলতে পছন্দ করতেন, যেহেতু তাঁতীবাজার ঝুলন বাড়িতে ছিলেন, সেই বিরাট মিত্র বাড়ি, মিত্র ভবন। তো স্মৃতি অনেক, যতদিন একজন মানুষ জীবিত থাকে স্মৃতি তখন মধুরই থাকে, আর যখন যে লোকটা আমাদের ছেড়ে চলে যায় তখন সেই সব স্মৃতিগুলো সব বেদনা হয়ে যায়। তো এত বছরের আমার চল্লিশ বছরের অভিনয় জীবন, দাদার সাথে অনেক অনেক ছবি করেছি, তার সাথেও তার সাথে এত হৃদ্যতা, আমার তো মনে হয় আমাকে একেবারে ছোট ভাই সন্তান তুল্যভাবে স্নেহ করতেন, অনেক কিছু আমার সাথে শেয়ার করতেন। যখন প্রবীরদার বউ অসুস্থ হলো তখন আমার হাতে পুরো সংসারটা দিয়ে উনি চলে গিয়েছিলেন, নয় মাস ছিলেন না বাংলাদেশে। আমি যতটুকু পেরেছি এই তার মিথুন, আকাশ, নিপুণ, মেয়ে মণি, আমার যতটুকু সম্ভব হয়েছে আমার কাজের মাঝে সব কিছু বাজার থেকে করা, তাদের স্কুলে নেওয়া, কলেজে দেওয়া, ওই সময়টা আমি করেছি। তো এই করে হয়তো তার কাছ থেকে আমি ভালোবাসা আদায় করেছি, স্নেহটা আদায় করতে পেরেছি। আর আসলে আমাদের যারা সিনিয়র ছিল তারা তো আমাদেরকে শিখিয়েছে কিভাবে আলাপ ভালোবাসা, কিভাবে সম্মান আদায় করতে হয়, ওনাদের কাছ থেকে শেখা। আনোয়ার হোসেন, শওকত আকবর আর প্রবীরদা, এই তিনজনের সাথে আমার একেবারে অন্তরের অন্তঃস্থল থেকে সম্পর্ক ছিল। তাদের কোনো কিছুতেই হলে, তাদের একটু জ্বর হলে পর্যন্ত আমাকে ফোনটা দিত, কি ওষুধ খাবো, কোন ডাক্তার দেখাবো। এই যে এটুকু অর্জন করেছিলাম বিধায় তাদের সাথে আমার সম্পর্কটা ছিল। আর শেষ পর্যন্ত আমার একটা নাটকের দল ছিল, যে নাটকগুলিতে আমি সারা বাংলাদেশ ঘুরতাম। দাদা সেই দলগুলিতে আমার একেবারে অপরিহার্য ছিল, থাকতেই হবে দাদা। দাদা না থাকলে আমার মনে হতো যে আমার কিছু যেন নেই, অপূর্ণ থাকতো। কারণ উনিও তো মঞ্চ থেকেই আমাদের চলচ্চিত্রে এসেছিলেন, আমিও যেমন এসেছিলাম। তো দাদা আমাদের ছেড়ে চলে গেছেন, আর কখনো বলবেন না সুব্রত কেমন আছেন হালায়, আউটডোর যাবেন, আপনার লোকে আমার রুমটা রেখে দেন, নাহলে আপনার লোকে রাখেন, আমার আলাদা দিয়েন না, বুঝছেন না, কথা কোনো লোক নাই তো এখন, সবাই কাজে কাজে ব্যস্ত। আসলেই কথা বলার লোক আমরা কমে গেছি বিধায় দাদার সাথে আমাদের দূরত্বটাও বেড়ে গিয়েছিল। দাদা কথা বলতে পারতো না, দাদা শুনতো না, দাদা হুইল চেয়ারে চলতো, কে যাবে, আমরাও অনেক না, দাদা গেলে তো দাদাকে কথা বলে দাদা উত্তর দিতে পারবে না, কথা শুনবে না। এই যে দূরত্বটা সৃষ্টি হয়ে গেল, সেই দূরত্বটা আজকে একেবারেই ছিন্ন হয়ে গেল। আর দূরত্বটা কখনোই আমরা কমিয়ে আনতে পারবো না। এমনই একজন অভিনেতা হারালাম, যেটা হারাতে বলতেও কষ্ট হয়। এভাবে হারিয়েছিলাম একজন আপনজন, সেটা আমাদের আনোয়ার হোসেন। তারপর দাদাকে নিয়েই আমরা ছিলাম, অন্তত আমি ছিলাম, আমরা অনেকে ছিলাম তাদের স্নেহ নিয়ে, ধন্য নিয়ে। উনিও যে চলে যাবেন, যাবো আমরা সবাই, কিন্তু একবার হঠাৎই আমাদেরকে একটু ঠিকমতো ভালোভাবে চিকিৎসা করারও সুযোগ দিলেন না, চলে গেলেন, দুদিনের মাথায় চলে গেলেন। এই যে একে একে হারিয়ে ফেলছি কিংবদন্তি, আমরা তো সে পর্যায়ে কখনোই যেতে পারবো না, সে পর্যায়ের অভিনেতাও আমি না। এখন শুধু শুধু ওনাদের অভিনয় দেখে দেখে বড় হয়েছি, তাদের মতো অভিনয় করার চেষ্টা করেছি, ধারে কাছেও যেতে পারিনি। আর কবে যাব? কারণ ওনারা তো অভিনয় করা ছেড়েই দিয়েছেন বয়সের ভারে। আমাদেরকে আর কে শিখাবে? এভাবে দাঁড়াবেন, এভাবে সংলাপটা প্রক্ষেপণ করবেন, লাইটটা এভাবে নেবেন, ওনাদের কাছ থেকে শেখা। পরিচালক সহযোগিতা যা করতো, কিন্তু অভিনেতা এসে ওনারাই বেশি সহযোগিতা করতেন, আমাদেরকে লালন পালন করতেন। কোথাও গেলে, আউটডোরে গেলে কিভাবে চলবো, কোথায় থাকবো, এটা খোঁজখবর নিতেন। এই যে হাসি খুশিভাবে একজন লোক একেবারে একজন প্রোডাকশন বয় থেকে শুরু করে পরিচালক প্রযোজকের কাছে পর্যন্ত এত আপনজন হতে পারে, সেটা মনে হয় দাদাকে না দেখলে বোঝা যায় না। সবসময় হাসি লেগেই থাকে। প্রোডাকশন ছেলেকে এক গ্লাস পানি দেন তো হালায়, যান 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 এক কাপ চা নিয়ে আইন। এই যে তাকেও আপনি করে বলা, আমি এত চেষ্টা করেছি তুমি করে বলা, সফল হয়নি, ব্যর্থ হয়ে গেলাম, পারিনি। আদর পেয়েছি, স্নেহ পেয়েছি, কবে হইল কমুনে? আমি দাদা আর কবে কইবেন, জীবন তো শেষ হয়ে গেল। ও হয়েছে হয়েছে কি হয়েছে? এই যে বলাগুলি, এই বলাগুলি আর কেউ বলবে না, কেউ জিজ্ঞেস করবে না বাসায় কে কেমন আছে, চলে গেল। আমরাও বলা যায় অনেকটা অভিনেতা হিসেবে এতিম হয়ে গেলাম। যতদিন ছিলেন আমাদের সাথে সমিতিতে উনি ছিলেন, সিনিয়র সহ সভাপতি হিসেবে ছিলেন, জোর করে নিয়ে আসতাম, দাদা আমাদের সাথে থাকলে মন ভালো থাকবে। হ্যাঁ বলতো, বুঝতো, ছেলেরা আসতে দিতে চাইতো না, কিন্তু আমরা নিয়ে আসতাম, বাসা থেকেই নিয়ে আসতাম আর বাসায় পৌঁছেও দিতাম। কারণ সে দায়িত্বটা আর নেই, কাকে নিয়ে আসবো বাসা থেকে, কাকেই বা পৌঁছায় দেবো। উনি তো অন্তিম যাত্রায় চলে গেলেন আমাদেরকে এতিম করে দিয়ে।